lahum ma sallayna muhammad allahumma sallay মনে রে আমার যাচ্ছি এবার কারবালা এবার চিঠি পাইলেন কয় হাজার মুসলিম বিন আকিল চলে গেলেন তিরিশ হাজার লোক মুরিদ হলেন বাইয়াদ গ্রহণ করলেন খালি কয় মুসলিম বিনাকিল হুসেইনকে কুফায় আনেন না আমরা হুসেইনকে দেখতাম কুফানগরী বড় মসজিদে বসে মুসলিম বিনাকিল চিঠি লেখলেন হুসাইন আর কোনো ভয় নাই এখানে পরিবেশ আপনার জন্য পাগল আসলেও পাগল কিন্তু খারাপ তো খালি এজিদের বংশ চিঠি পাওয়া মাত্র আপনি চলে আসেন চিঠি গিয়ে পড়ছে মহরমের এক তারিখ হুসাইন ছয় মাসের শিশু আলী সহ মেয়ে পুরুষ মিলে বাহাত্তর জনের কাফেলা নিয়ে রওনা হলেন কোফার দিকে যেহেতু চিঠি পাইছে মুসলিম বিন আকিলের হাতে ওদিক দিয়ে যেই চিঠি পাঠাইছে শুনছে ইবনে জিয়াদ এজিদের পক্ষের লোক আইসা সবাইকে সরিয়ে দিয়ে লম্বা ঘটনা মুসলিম বিন আকিলকে মসজিদের বারিন্দার মধ্যে ফালাইয়া গলায় সুরি চালাইয়া জব করে দিলেন মুসলিম বিন আকিলের দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা ছিলেন মোহাম্মদ ইব্রাহিম দুইটা বাচ্চা বারো বছর তেরো বছর সোনার পুতুল খবর পাইলেন বাবাকে জব করে দিয়েছে দৌড়াইয়া পালাই রে জংলায় যায় লুখায় দুই ভাই পরামর্শ করে আমরা দুই ভাইকে যদি ধরতে পারে রে আমাদেরকেও জব করে ফেলবে বাচ্চা এদিক দিয়ে ঘোষণা হলো মোহাম্মদ ইব্রাহিম মুসলিম বিনা কিলের দুইটা সন্তান যদি মদিনায় চলে যায় খবর দিবে হুসাইন তো আসবে না দুইটা ছেলেকে যে ধরে দিতে পারো দশ হাজার টাকা পুরস্কার আমাদের হিসাব বললাম লোকেরা তরবারি রেয়া ঘুরতেছে মোহাম্মদ ইব্রাহিমের তালা আসে ওই দুইটা বাচ্চা পূর্ণিমার চাঁদের মতো চেহারা সারা দিন লুকাইয়া থাকে রাত্র হলে মরুভূমির পথ দিয়ে দৌড়ে আর কান্দে আর ডাকে মদিনার পাখিরা রে Yeah. Hey. আই মদিনার খবর একটা খবর নিয়ে যা কুফা নগরীর অবস্থা ভালো না আমাদের বাবা মুসলিম বিন আকিল কি কুরবানি করে দিয়েছে আমরা দুই ভাইকে খুঁজতেছে রাস্তা পায় না কোথায় যাব হুসাইন যেন কুফা না সে খবর নিয়ে যা এভাবে একদিন এক রাত দুই দিন দুই রাত তিন দিন পার হইয়া তিন রাত্রের বেলা দুইটা ভাই একটা খেজুরের বাগানের মধ্যে বসে ছিল রাতে দৌরাবে মদিনায় যাবে কিন্তু পেটের খিদা পানির পিপাসা আর হাঁটতে পারে না ছোট ভাইটা বড় গলায় ধরে কাঁদতেছে ভাই কলিজা শুকাইয়া গেছে রে একটা কায় সামনে যাইতে পারবো না দুইজন গলাগুলি করে খেজুরের বাগানের মাঝখানে ঘুমিয়ে গেছে এই খেজুরের বাগানের মালিকের নাম ছিল হারেস হারেস নিজে উত্তর বাড়ি লইয়া ঘুরতেছে সকালবেলা হাদিসরে বিবি যাই বাগান দেখবি যাইয়া দেখি বাগানের মাছখানে সব বিচ্চুর বয় থাকে কিন্তু এই বয়ের মাছখানে দুইটা পূর্ণিমার চাঁদের মতো সন্তান ঘুমাইয়া রৈছে আস্তে আস্তে কাছে যাইয়া ছুট্টু ভাইটার মাথায় হাত দিলে চোখ দেখি কুফফার মহিলা চিৎকার মারছে বাইগো আর ঘুমাস না কুফফাবাসী আমাদের খবর পেয়ে পেয়েছে মদিনায় আর যাওয়া হবে না তুমি আমার মা লাগো আমার মা নাই বাবা নাই আমরা মদিনার সন্তান আমরা মদিনার আওলাদ কুফাবাসীর কাছে আমাদের খবর দিও না মহিলাটা বলতেছেন মহিলাদের মায়া বেশি আয় বাবা তোমাদের তালাশে আমার স্বামীও ঘুরতেছে এখানে থাকলে কেউ না কেউ তোমাদেরকে দেখে ফেলবে আর আমার বাড়িতে নিয়ে লুকাইয়া রাখি সন্ধ্যা হলে আমি নিজে মদিনায় লাই সন্ধ্যা হইবার আগে বাচ্চা দুইটা রান্না করে রাখছিল ছোট্ট ভাইটা ঘুম থেকে উঠে বসে বসে কান্দে মা মা হইয়া বড় ভাইটা ঘুম থেকে উঠে ডাকে কান্দিস না রে কান্দারা আওয়াজ শুনলে আমাদের জীবন থাকবে না এমন সময় হারেস দৌড়ে এসছি ঘরের মধ্যে খানা খাওয়ার জন্য খানা খাইতে বসে ডাকতেছে বিবি জলদি করি খানা দেয় কে জানি পুরস্কারের বাগি হইয়া যায় এমন সময় রান্না করে কান্দারা আওয়াজ শুনলে ডাকতেছে বিবি রান্না করে কে কান্দে বিবি বলেন তোমার ঘরে নয় অন্য ঘরে কান্দে বিবি রে আমার ঘরে কান্দারা আওয়াজ শোনা যায় মিটাগা দকসো আমার করে কান্দা বিবি বলেন তোমার ঘরে নয় কুফফাবাসীর সন্তানেরা কান্দে হারেস বলেন বিবি রে কুফফাবাসীর কান্দা এত সুন্দর না বাসুন্দক্কাদি সরাইয়া তোর বাড়িটা লইয়া ওইটা দাঁড়াইললে বিবি পিছন দিয়ে আন যায় ধরেছে সামনে আর সামনে যায় না হে মদিনার ময়নাদের গলায় চুড়ি দিও না তোমার যদি মারতে চাই গো স্বামী আমার গলাটা পেতে দিলাম আমার গলাটা কাইটা দাও না না মানবো না দৌড়া যাইয়া রান্না করে দরজাই দাঁড়াইয়া দেখে দুইটা পূর্ণিমার চা দুধই হইয়া রইছে তোর বাড়িটা দেখে ভাইটা চিৎকার মারছে বাবা গো খইয়া বড় ভাইটা কান্দে কান্দিস না আমার বাবা গেল যেইভাবে রে আমরাও যাইব সেইভাবে এইভাবে যারা জীবন দিয়েছে সেটাই হলো আমার আল্লাহর রাস্তা দুই বাইকে ধরে মুরগির বাচ্চার মতো শেষ রাইয়া বা করে যাইতে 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 একটু পরে পরে ছোট্ট ভাইটা জিগায় হারে স্রে আমরা মেরে ফেলবেলি মারিস নাই আমরার মা নাই আমদার বাবা নাই আকাশের দিকে তাকাইয়া ডাকে রা আকাশের পাখিরা! রা খবর নিয়া হুসাইনের কাছে পৌঁছে দে হুসাইন যেনকু ফাইন আসে ওনা হলেন যাইতে সন্ধ্যা হয়ে যায় পুরাত নদীর কিনার দিয়ে যাচ্ছে হারেস বাপতেছে দুইটা সন্তান দুইটা ছেলে জীবিত যদি নিয়ে যায় আমার চেয়ে শক্তিশালী কেউ আয়সা যদি আমার কাছ থেকে নিয়ে যায় পুরস্কার আমি পাবো না বরঞ্চ জব করে দুইটা মাথা খালি নিলেই তো হয় দুইটা ভাইকে জব করার জন্য প্রস্তুতি নিলে সুরির দিকে তাকাইয়া তাক বাচ্চারা কান্দে ছোট্ট ভাইটাকে জমিনে শোয়াইছে গলাটা কাটবে লাভ মেরে ওইটা গেছে বড় ভাইটাকে শুয়াইছে ওইটা গেছে আবার জোর করে জমিনে শুয়াইয়া ছোট্ট ভাইটাকে বুকের উপর পাড়া দিয়া ধরছে মাথার মধ্যে চাপা দিয়ে ধরে গলাটাই সুরি চালাবে সুরির নিজে তাই কানতেছে হুসাই গো কারবালায় বালায় না এই কুফ্ফা নগরীতে আইসো না কুফার মানুষের তর বাড়ির ব্যবস্থা ভালো গলা কেটে দিলেন বড় ভাইটারে গলা কেটে দুইটা ভাইকে দুই দিকে দাগাইয়া পুরাত নদীতে ফেলে দিলেন মাথা ছাড়া বডিখানি ফেলে দিয়ে মাথা রুমালের প্যাকেট করে রওনা হলে শুনে পিছন দিয়ে আবার ডাকতেছে হারেস রে আমরা দুই ভাইয়ের মারিস না হারেস বলেন মাথা কেটে নিয়ে আসলাম আবার ডাকে কে পিছনে যাইয়া দেখে দুই দিকে দুইটা বডি লাশ ছিল দুইটা ভাই আবার একসাথে হইয়া এক ভাই আর এক ভাইয়ের আনজাইয়া ধরে রাখছে আমার আমার আল্লাহ রাস্তায় যারা জীবন তারা মরে না তারা মরে না রে তারা জীবিত এই দুই ভাই প্রমাণ করে দিলেন তারা জীবিত ওদিকে যায় না ওদিক দিয়ে যাইতেছে সে দরবারে পুরস্কার আনবে এদিক দিয়া ইমাম হুসাইন বাহাত্তর জনের লইয়া গো আসতে আসতে জমিনে কাঁপে পৌঁছে সন্ধ্যা হয়ে যায় রাস্তা চিনে না হুসাইন বলেন ফার গাড়ো সকালবেলা হবো তাবু গাড়তে গেলে জমিনে কূপ মাটির থেকে রক্ত বাহির হয় গাছের ডালে আঘাত করে গাছের ডাল থেকে রক্ত বাহির হয় সঙ্গীরা বলেন হুসাইন ব্যাপারটা বুঝতে পারতেছি না হুসাইন বলেন রাখো রাখো এখানে গিয়ে কি কাউরে পাই কিনা জিজ্ঞেস করলেন এই জায়গাটার নাম কি একজন লোক বলেন আপনারা কোত্থেকে আসছেন আমরা মদিনার থেকে আসছি এই জায়গাটার নাম কি জায়গাটার নাম কার ভুল হুসাইন একটা চিৎকার মারছে সঙ্গীরা রে তাবু গারো আমার নানা বলেছে রে নানা রুমতের চলল আমি হুসাইন কারোয়ালাইন নাকি শহীদ হব না

সকালবেলা ডাকে হুসাইন যুদ্ধ করো হুসেইন বলেন আমি তো যুদ্ধ করতে আসি নাই বেড়াইতে আসছি যেহেতু দেখো চিঠি পাই আসছি বেড়াইতে কোনো কথা মানবো না যুদ্ধ করো একদিন দুই দিন তিন দিন পার হইয়া মহরমের নয় তারিখ দিবাগত দশ তারিখের রাত্রে শেষ চিন্তাধারা হুসাইন তাবুর বাতিরা জ্বালায় বলতেছেন তোমরা কথা শোনো কি এখানে অবস্থা ভালো দেখা যায় না যুদ্ধ করার তো কিছু নাই তোমরা আমার একটা কথা শুনো কি বাতিটা নিবাই দিলেন নিবাই দিয়া বলতেছেন যে যে দিক দিয়া পারো কারবালা সাইরা তোমা নিজেদের যান বাসাও কিন্তু হুসাইন কারবালায় শহীদ নানার উম্মতের নাজাতের জন্য সারা রাত কান্নাকাটি পারবা নয় তারিখ দিবাগত রাত্রে টিভির বর্তটা বন্ধ রাখতে রেডিওর চাবিটা বন্ধ রাখতে হুসাইন কারবালাই সমস্ত লোকদেরকে বাহাত্তর জনের কাপ ফেলা নিয়ে কান্দে আর আমরা সেই তারিখে টিভি চালাই কিসের মোহব্বত আর কিসের মায়া আর কিসের নামাজ তুমি পড়েছ যদি কথা দিতে পারাও নয় তারিখ দিন গিয়া রাত্রে টিভি আর চালাবো না আর ঘান বাজনা করব না হুসাইন তোমার জন্য ওই ফুলফিরাতের কিনারে দাঁড়ায়েছেন সকাল হয়ে যায় ফজের রাজান দিলে নামাজ পড়ে নামাজ পড়লেন এত বিপদ তারপরও হুসাইন নামাজ সারে না পড়ে তাহলে বোঝা গেল এই নামাজ সারা গেলে হুসাইনকে কে পাবো না নামাজ পড়ে কোরআন শরীফ পড়তে বসছেন এমন সময় সাহার বানু এই ছয় মাসের বাচ্চাটা নিয়ে ডাকতেছেন স্বামী স্বামী গো তিন দিন পর্যন্ত খানাপিনা কিচ্ছু নাই তাবুতে এই মরভূমির গরমের তাপে বাচ্চাটার পর্যন্ত শুকায় গেছে দেখো জিব্বাটা নাড়াইতে পারতেছে না ছয় মাস কথা বলতে পারে না তো একটু পানি যদি খাওয়াইতে পারো মনে হয় বাচ্চাটা বেঁচে যাবে না হয়তো বাচ্চাটা মরে যাবে হুসেন কো দাও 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 কুলে নিয়ে কাঁদতেছে আর ডাকতেছে এই যদি সৈন্যরা রে এরকম বাচ্চা তো তোদেরও আছে দুষ করলে আমরা করছি এই তো কোনো দুষ করে নাই একটু পানি বাচ্চাটারে দে আমার নানা না হইলে কিচ্ছুই হইতো না এই পানি হইতো না আজকে আমার নানার আওলাদ মারা যাবে পানির জন্য একটু পানি দে অনুরোধ তোদের কাছে একটু পানি বাচ্চাটারে দে আমাদেরকে দরকার নাই বাচ্চাটারে দে এভাবে ডাকতেছে আর যাইতেছে দূর থেকে টেরিদি এর সৈন্য হুসাইনের দিকে লক্ষ্য করে তীর মারলেন তীর আইসা হুসাইনের গায়ে তো লাগলো না হুসাইনের কুলে ছয় মাসের শিশুর কলিজাটার মাঝখান দিয়ে তীর ঢুকে গেছে বাবার মুখের দিকে তাকাইয়া জিব্বাটা বাহির করে দিছে দুইটা চোখ উল্ডাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে বুঝাইতেছে বাবা গো মায়ের কাছে বলে দিও আর জীবনে পানি চাইতাম না হুসাইন বলেন টান দিয়ে তিনটা যখন খুলে ফেললাম তীরের আগার মধ্যে আমার বাবার কলিজা সিরা ইসা মৃত শিশু খুলে লইয়া তাবুর পাশে যাইয়া লম্বা ঘটনা ডাকতেছে ও সাহার বানু কোথায় কেন এই যে নাও তোমার ছেলেরে পানি খাওয়াইছি বেরিয়া দেখে মা দুকিনি বাবার জীব বাবা হির হইয়া রইছে চোখ দুইটা উইলডা লইছে বুকের মধ্যে রক্ত দেখা যায় চিৎকার মারছে বাবু আমার বাবা কুল পানি খাইছে গু এই জমিনে যে নবীর জন্য সব বানাইছো সেই নবীর উম্মত পানি পায় না তীর খায়া মরে আর কলিজা মানে না এইভাবে কানতে ছিলেন মহরমের দশ তারিখ সকালবেলা আলী আকবর আঠারো বৎসরের পালোয়ান দৌড়ায় আসছেন মা কেন কান্দ দেখাইলেন দেখো তোমার ছয় মাসের ছোট্ট ভাইয়ের অবস্থা আলী আকবর দেখে আর সহ্য করতে পারে না রক্ত হাতি নিয়ে বলতেছেন মাবুদ গো এ রক্ত সুই কসম খাইলাম এ দিদি সৈন্যরে না যুদ্ধ শুরু হয়ে যায় মহরমের দশ তারিখ আলী আকবর যুদ্ধ করতে করতে পিপাসিত ক্লান্ত হইয়া তাবুতে ফিরে আইসে ডাকতেছেন মা মা এক গ্লাস পানি যদি খাওয়াইতে পারো কথা দিলাম সমস্ত কারবালার আর এই এ দিদি ওদেরকে আমি খতম করে ফেলবো মা চোখের পানি ছেড়ে ছেড়ে বলেন আলিয়াকবর রে পানি যদি থাকতো তোর ভাই কি তীর খায়া মোট নাই রে বাবা পানি নাই পানি নাই মায়ের পায়ে সালাম করলেন আর চোখের পানি ছেড়ে দিলেন মা মা গো বিদায় দাও গো দেখা হবে হাসরের ময়দানে যাইতে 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 একটু যাই আবার ফিরে ফিরে চাই মা বিদায় দাও দেখা হবে হাসরের ময়দানে মা দুইটা হাত বাড়ায় ডাকে আর ফিরি ফিরি চাইস বাবা আর ফিরে চাইস না হয় না যুদ্ধ করতে করতে আলী আকবর শহীদ এইভাবে পুরুষ যারা ছিল সব শহীদ শুধুমাত্র বাকি জয়নাল আবদিন বিমারি আর ইমাম হুসাই হুসাইন তোর নিয়ে পোশাক পরে তৈয়ার হলেন জয়নাল আব্দিন দাঁড়াইতে পারে না পরে যায় তারপরে ও ডাকে হুসাইন গো তুমি যাই না আমি জয়নাল যাব বিমারি উঠতে পারে না তবু হুসাইনের পক্ষে যাইতে চায়। আর আমরা শক্তিশালী ও হুসাইনের পক্ষে যাইতে চায় না এবার বলতেছেন জয়নাল রে তুমি যাও না তুমি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাও নবীর বংশের বাতি টুকুন কে জালাবে হুসেন যুদ্ধে চলে যায় লম্বা ঘটনা সংক্ষেপ করে দিলাম মহরমের দশ তারিখ যুদ্ধ করতে করতে তীরের আঘাত বল্লমের আঘাত লাগে আর রক্ত জর্জর করে পড়ে রক্তে জামা বিজে যায় গোড়ার পিঠ পর্যন্ত লাল হয়ে যায় বলতেছিলাম হুসেন সমস্ত শরীর থেকে রক্ত ঝরে ঝরে দুর্বল হয়ে যায় পানির পিপাসিত তো ক্লান্ত হইয়া গোড়ার থেকে নেমে যায় পুরাত নদীর পুনার কিনারে যাইয়া একটু পানি হাতে নেয় খাওয়ার জন্য হাতে নেয় পানি হয়ে যায় রক্ত হুসাইন কান্দে মাবুদ গো আমার নানা না হইলে কিছু হইতো না আমার নানা না হইলে জগতের কিছু হতো না পানিও হতো না আজকে নানার বংশ নানার আওলাদ পানি পায় না আমি হুসাইন পানি খাবো না এবার দৌড়া যাইয়া আবার চাইলেন গুড়ার উপরে উঠবো যুদ্ধ করবে হুসাইন গুড়ার উপরে উঠতে চায় শরীর দুর্বল গুড়ার উপরে উঠতে পারে না বারে বারে চেষ্টা করে উঠতে পারে না অবশেষে গুড়ার উপরে পিঠার মধ্যে হাতটা দিয়ে মাথাটা ফালাইয়া কাঁদতেছে বাবু আমার নানার উন্মতির জন্য মায়ের ধোঁয়া বুঝি কবুল হয়ে গেছে বহু চেষ্টা করলেন গোড়ার পিঠের উপরে আর উঠতে পারে না দৌড়া এসে সীমার দাক্কা দিয়ে জমিনে ফালাইয়া বুকের উপর চড়ে বসছে হুসাইন বলেন সীমার রে আমার নানা বলেছে রে কার শহীদ হব আমার নানা রুম্মতের মুক্তি পাব এ সীমার আজকে জুমার দিন আমার দুই রাখার জুমার নামাজ পড়ার সুযোগ দে ও নবীর উম্মতেরা এ নবীর আশে কারা হুসাইনের গো এই দুই রাখার নামাজ জুমার নামাজ সাইরো না আমার নবীর সাফায়াত নসিব হবে না রক্ত লাল হইয়া যদি হুসাইন দুই রাখার জুমান নামাজ পড়তে পারে গো আজকার থেকে কথা দিতে হবে জীবনে কোনো দিন জুমান নামাজ ছাড়তে পারবা না জুমান নামাজ আদায় করতে সময় টুকুন দিলে নামাজ শুরু করে দিলেন রুকু সেজদার কাজ শেষ করে তাসা হতে বসে সালাম ফিরানের আগ পর্যন্ত কাঁচা কাচি বসে বসে এই যদি সৈন্যরা নামাজের ভিতরে প্রত্যক্ষদর্শীরা বলেন এক একটা করে তীর মারে হুসাইনের ঘায়ে ডান দিক দিয়া যদি তীরটা মারতো বাম দিক দিয়া বেরিয়ে যাইত সামনে দিয়া মারলে পিছন দিয়া বেরিয়ে যায় এই কিসিমের তীর গো নামাজের ভিতরে বাহু তুরটা তীর লাগাইছে হুসাইল সালাম তো ফিরাইয়া নানা গো নানা গো কালতে কালতে জমিনে গড়াগড়ি শরি করে দিলে নিষ্ঠুর পাশান এই শূন্যের সীমার গলা কাইটা মাতা আলাদা করে নিয়ে গেছে হুসাইন শহীদ হয়ে যায় ওদিকে দিয়ে ডাকতেছে মহরমের দশ তারিখ সন্ধ্যা যখন হয়ে গেল উম্মে সালমা বলেন আমি মাগরীবের পর থেকে শুনতেছি নবীর রোজার চারপাশে কে যেন হাও মাও করে কানতেছে। মনে বড় অশান্তি কিসের কান্দার আওয়াজ দৌড়ায় যাইলাম যাইয়া দেখি কোনো মানুষ দেখি না কে যেন কান্দে এসে নামাজ পড়ে আমি উম্মে সালমা ঘুমের ঘরে ঘুমিয়ে গেলাম এমন সময় দেখি আল্লাহর বন্ধু কানতে কানতে কোথেকে যেন আসতেছে কাছে আসার পরে দেখি আবার রাসুলের গায়ে রক্ত মাখা মাটি দেখা যায় উম্মে সালমা বলেন হুজুর কেন গান্দের রক্ত মাটি সরিয়ে লইয়া আমার নবী বলেন উম্মে সালমারে। রে মাটির দিকে তাকাইয়া দেখ বোতলের মাটির অবস্থা গুলো দেখ উম্মে সালমা বলেন তাকাইয়া দেখি বোতলের মাটি লাল হয়ে গেছে আবার রাসূল বলেন উম্মে সালমা রে আমার হুসাইন কারবালায় নাই রে কারবালায় না

আমি কার বেলায় যাইয়া দেখি আমার হুসাইন তীরের রাগাতে রে নানা নানা কইয়া গড়াগড়ি করে আমি হুসাইনকে আনজাইয়া ধরছি হুসাইন তীরে রাগাতে যতটা গৈর দিছে রে আমি রাসুল হুসাইনের সাথে ততটা গৈর কার জমিনে দিয়েছি এই হুসাইনের রক্ত কারবালার মাটিতে পড়েছে এই রক্ত মাখা মাটি আমার আমি নবীর গায়ে লাগছে এই উম্মে সালমা জানাইয়া দিস রে এই রক্ত মাখা মাটি আমি রাসুলের কাছে জবা থাক মে আশেরের জমিন যেদিন গায়েব হবে আমি আমার মাওলার দরবারে হুসাইনের রক্ত মাখা মাটিগুলি তুলে ধরব মাহবুব আমার মেয়ে فاطمه সন্তান কুরবানি করেছে আমার উম্মতের নাজাতের জন্য এই যে দেখো হুসাইনের কারবালার রক্ত মাখা মাটি তুলে ধরলাম আর فاطمه হুসাইনের মাথা টুকুন লইয়া দাঁড়াইয়া বলবে আমি হুসাইনের মাথা টুকুন তুলে ধরলাম মাহবুব গো এর বিনিময় আমার বাবা আর মাফ করে न अला तब